দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দুই হাজার বাইশ সালে চট্টগ্রাম বোর্ডে আসা একটি প্রশ্ন, এটা বৃত্তর অধ্যায় থেকে নেওয়া হলো, এই প্রশ্নটি আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমার যে পিছনে একটা প্রশ্ন আছে, সাথে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি এই ক্লাসটি দেখতে পাবে। তার মানে তুমি যদি এই ক্লাসগুলো খুব সহজে পেতে চাও তাহলে তোমাদেরকে আমাদের এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটি প্রশ্নের পাশে, টপিকের পাশে, প্রতিটি বিষয়ের পাশে তুমি পাবে একটা করে কিউআর কোড, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি তোমার কাঙ্ক্ষিত ক্লাসটি করতে পারবে। তাই তারা যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি তারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং তোমার কাঙ্ক্ষিত ক্লাসটি করে নাও। আর কথা বাড়াবো না, আমরা আমাদের এই প্রশ্নটি সমাধান করব। চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ সালে আসা একটি প্রশ্ন, যে প্রশ্নটা খুবই মানে গুরুত্বপূর্ণ টপিকের উপরে আর কি। দেখো এই যে এটা হচ্ছে তোমাদের টেক্সট বুকের উপপাদ্য ছাব্বিশ থিওরাম টোয়েন্টি সিক্সের উপর বেস করে এই এই প্রশ্নটা তৈরি করা। তা আমরা দেখতে পাচ্ছি যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে বহিস্থ একটি বিন্দু যেটা হচ্ছে এল, এবং এল থেকে উপরোক্ত বৃত্তে এল এম এবং হচ্ছে এল এন দুইটি স্পর্শক, দুইটা স্পর্শক বলছে। স্পর্শক কি? স্পর্শক হচ্ছে এমন একটা সরলরেখা যা বৃত্তের মাত্র একটা বিন্দুকে স্পর্শ করে, বৃত্তের পরিধির উপরে একটা বিন্দুকে স্পর্শ করে, সেই সরলরেখাকে আমরা বলি হচ্ছে স্পর্শক। আর এখানে বুঝতে পারলাম, এখন প্রশ্ন কত বলছে টু পয়েন্ট জিরো সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্তের কোনো নির্দিষ্ট বিন্দুতে একটি স্পর্শক আঁকো। তাহলে এটার অঙ্কনের চিহ্ন আবশ্যক। চিহ্ন দিতে বলছে, বিবরণ দিতে বলে নাই, আমাদের বিবরণের দরকার নেই। তারপরে প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে এই এইটা অর্থাৎ স্পর্শক দুইটি পরস্পর সমান, এটা প্রমাণ করতে হবে। তার মানে যে দুইটা স্পর্শকের কথা বলা হলো তারা পরস্পর সমান। তার মানে এখানে ত্রিভুজের সর্বসমতা ব্যবহার হবে। তো ত্রিভুজের সর্বসমতা মানে কি? দুইটা ত্রিভুজকে নিয়ে কাজ করব। দুটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার জন্য আমাদের কি প্রয়োজন? আমাদের প্রয়োজন হচ্ছে দুইটা বাহু একটা কোণ, অথবা তিনটা বাহু, অথবা দুইটা কোণ একটা বাহু। যখন আমরা দুইটা বাহু একটা কোণ নেব, যেন কোণটা যেন বাহুদ্বয়ের মধ্যবর্তী হয়। ওকে, আর প্রমাণ করব কি? প্রমাণ করো যে ও এল রেখাংশ এম এন স্পর্শক জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক। তো উদ্দীপকের তথ্য থেকে আমরা চিত্র এঁকে এটা প্রমাণ করার চেষ্টা করব। তো প্রথমে চলো আমরা প্রশ্ন কটার একটু সমাধান করে নিই। দেখো আমাদের প্রশ্ন বলছে যে শুধু একটা স্পর্শক আঁকতে, তো আমরা যে স্পর্শক এঁকে দেখাই যে ধরো আমরা বৃত্তের মধ্যে একটা স্পর্শক আঁকতে যাচ্ছি, তাহলে প্রথমে একটা বৃত্ত দরকার। তো বৃত্তটাকে এঁকে নিলাম। ওকে, দুই সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্ত।
এই বৃত্তে আমরা একটা কি আঁকার চেষ্টা করবো বলো তো? একটা হচ্ছে তোমার স্পর্শক আঁকবো। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটা ডিস্টেন্স নিয়ে নিলাম। এবার এই বিন্দুতে আমরা একটা স্পর্শক আঁকার চেষ্টা করব। যে মনে করো ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত আর হচ্ছে যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত আর ও পি পি মনে করো স্পর্শ বিন্দু। এখন স্পর্শক আঁকতে গেলে স্পর্শক হচ্ছে বৃত্তের একটা মাত্র বিন্দুকে ছেদ করে এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব হয়, আমরা এটা জানি। তাহলে আমরা একটা লম্ব এঁকে দেবো এখানে। তো আমরা চাইলে এখানে একটু প্রযুক্তির হেল্প নিতে পারি। ধরো যে এখান থেকে আমরা এইভাবে একটা বৃত্তচাপ এঁকে নিলাম, তারপরে মাপটা সেম থাকলো, তুমি প্রথমে এখান থেকে একবার কাটবা, এই কাটলাম, তারপরে এখানে ধরে আবার ওই একই মাপে কাটবা, কাটলাম, ওকে। এরপরে এরকম জায়গায় একটা কাটবো, এরকম জায়গায় কেটে দেবো। কাটার পরে আমরা যদি একটা স্ট্রেট লাইন এটাকে একটু সরাই দিই, এখন স্কেল ধরে যদি আমরা সরলরেখা তুমি টেনে দাও, তাহলে যে সরলরেখাটা তুমি পাচ্ছ, মনে করো যে পি আর, এই পি আরটা হচ্ছে স্পর্শক। তার মানে আমাদের এটা টু সেন্টিমিটার ছিল, টু পয়েন্ট জিরো সেন্টিমিটার, এটাও কোশ্চেন দেওয়া ছিল, তাই এটার মান হচ্ছে two point zero centimetre O P. এটা আমাদের কেন্দ্রের পরিধির উপরস্থ একটা যে কোনো বিন্দু নিই, পি বিন্দুতে একটা লম্ব আঁকি পি আর, তাহলে পি আরই হচ্ছে কি স্পর্শক। দেখো পি আর সরলরেখাটা একটা মাত্র বিন্দুকে ছেদ করেছে, তাহলে এটাই কিন্তু কি স্পর্শক। আশা করি তোমরা স্পর্শক আঁকতে পারবে। আরেকবার একটু বলে দিই যে তুমি পরিধির উপর যে কোনো একটা বিন্দু নাও, আর প্রথমেই দুই সেন্টিমিটার বা প্রশ্নে যে মান দিয়ে দিবে সেই মান অনুযায়ী একটা বৃত্ত আঁকো, সেই মানের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকো, বৃত্তের পরিধির উপরস্থ যে কোনো একটা বিন্দু নাও, নিয়ে এই পি বিন্দুতে এখান থেকে এইভাবে একটা লম্ব আঁকো, কোণ ও পি আর সমান নাইনটি ডিগ্রি। তাহলে এই পি আর যে রেখাটা তুমি পাচ্ছ এটাই কিন্তু স্পর্শক, যা বৃত্তের পরিধিস্থ একটা বিন্দু পি কে স্পর্শ করেছে। ওকে, এটা ছিল আমাদের প্রশ্ন কয়ের সমাধান, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো প্রশ্ন ক্ষয়ের সমাধানটা করি। এইটা খুবই সহজ একটি প্রশ্ন, খুবই সহজ এবং অসংখ্যবার এটা পরীক্ষায় আসছে। তো আমরা এটা একটু প্রমাণের চেষ্টা করব। দেখো প্রশ্ন খতে বলা হয়েছে কি যে দেওয়া আছে কি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট P M N P M N বৃত্তের পি এম এন, তাহলে এখানে একটু M P M N P, তাহলে এখানে একটু বিন্দু ছিল পি, একটু দিয়ে দিই। হ্যাঁ, ও কেন্দ্র বিশিষ্ট পি এম এন বৃত্তে এল একটি বহিস্থ বিন্দু, এল কি বলতো একটা বহিস্থ বিন্দু, এবং এল এম ও এল এন রেখাংশদ্বয় বৃত্তের এম ও এন বিন্দুতে দুটি বিন্দু ছেদ করেছে বা স্পর্শক ছেদ করেছে, এটাকে স্পর্শ প্রমাণ করতে হবে, স্পর্শ করেছে আর কি। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি L M is equals to L N. Okay, তো এটা প্রমাণ করার জন্য আমাদের এই এল এম আর এল এন এটা প্রমাণ করার জন্য আমরা কি করব, ও এম ও এন আর O P K O sorry O L K যোগ করে দিলাম। দিলে আমরা দুইটা ত্রিভুজ পেলাম। কি পেলাম বলতো? দুইটা ত্রিভুজ। তো দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা এখন কাজ করতে চাই। তো দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এইটা তো স্পর্শবিন্দু, একটু আগে বলছিলাম, একটু আগে তোমাদের স্পর্শক এঁকে দেখাইছি। এটা যদি স্পর্শবিন্দু হয় তাহলে এই জিনিসটা হবে লম্ব, এখানে এটা কি হবে নাইনটি ডিগ্রি, এই কোণটা হবে কি নাইনটি ডিগ্রি, ঠিক আছে? যেহেতু স্পর্শক তাহলে এটা হচ্ছে এই কোণটা হবে সমকোণ। একই রকমভাবে এই যে কোণটা, কোণ এল এম ও অথবা ও এম এল যেভাবেই লেখো, এই কোণগুলো হচ্ছে সমকোণ। ওকে, তো সমকোণ যদি হয় এই কোণটা সমকোণ, আবার এই কোণটা সমকোণ। ওকে, তাহলে এই ত্রিভুজ দুটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। দেখো যেহেতু এটা স্পর্শক, ও এম স্পর্শ বিন্দু ব্যাসার্ধ, সেহেতু এইটা লম্ব হবে, এল এমটা লম্ব হবে ও এম ও ও এম এর উপরে, কারণ কি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব হয়। ওকে, তাহলে লম্ব যদি হয় কোনটা হবে সমকোণ। একইভাবে আমরা এল এম ও যেমন সমকোণ, এল এন ও তেমন সমকোণ হবে। তাহলে দুইটা সমকোণী ত্রিভুজকে এখন আমরা কি করার চেষ্টা করব বলতো? সর্বসম চেষ্টা করব। তা দুইটা ত্রিভুজের দুইটা কোণই যদি সমকোণ হয়, বাকিগুলাকে আমরা দেখছি যে কিভাবে প্রমাণ করা যায়। দেখো এইখানে এই যে যেহেতু এটা এই কোণটা সমকোণ আবার এই কোণটা সমকোণ, তাহলে একটা সমকোণী ত্রিভুজ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, যেখানে একটা সাধারণ বাহু। তাহলে দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা কি পাচ্ছি? এল ও সমান এল ও সাধারণ বাহু, আর দেখো এম ও সমান এন ও, এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ায় এরা পরস্পর সমান, তাহলে এম ও সমান এন ও। তাহলে এই ত্রিভুজের এই যে দুইটা বাহু আর এই কোণটা, এখানে এই কোণটা, আর এই ত্রিভুজের এই যে দুইটা বাহু আর এই কোণটা পরস্পর সমান, তিনটা উপাত্ত সমান হয়ে গেল। তাহলে আমরা বলতেই পারি যে ত্রিভুজ দুইটা কি বলতো? সর্বসম। ত্রিভুজ দুইটা সর্বসম। ওকে, তাহলে ত্রিভুজ দুইটা কি হয়ে গেল? সর্বসম। আমরা জানি যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তখন তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সব কি হয়ে যায়? সমান হয়ে যায়। এখানে একটু খেয়াল করে দেখো যে এই জায়গাতে এই এই জায়গাতে দেখো এই যে L M R L N, এরা হচ্ছে এই ত্রিভুজটা, ত্রিভুজ এল এন ও আর ত্রিভুজ এল এম ও এর অনুরূপ বাহু হচ্ছে এই দুইটা, তাহলে এল এম আর হচ্ছে এল এন। তাহলে আমরা বলতেই পারি যে এল এম কি প্রশ্নে বলেছিল যেটা, সেটা এখন প্রমাণ হয়ে গেল যে এল এম সমান সমান হচ্ছে এল এন প্রমাণিত। তো এটা আমরা বুঝে ফেললাম যে একটা ত্রিভুজের দুইটা স্পর্শক যদি একটা একটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুইটা স্পর্শক টানা হয়, স্পর্শক দুইটা পরস্পর সমান হয়, সেটা আমরা প্রমাণ করলাম। এটা তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য ছিল। এখন আমরা পরবর্তী কোশ্চেনটা সমাধান করব। এটাও পাঠ্য বইয়ের উপপাদ্য, এটা হচ্ছে তোমরা এক্সট্রা কোশ্চেনের মধ্যে পাবা। কোন কোথায় পাবা?
এইট পয়েন্ট ফোরের কোশ্চেন নাম্বার ওয়ান, ওইখান থেকে মূলত এটা। অথবা তুমি যদি তোমাদের এইট পয়েন্ট ফোরের সৃজনশীল প্রশ্ন আছে একটা পাঁচ নাম্বার কোশ্চেন, ওটার তুমি গতেও কিন্তু এটা পাবা। ওই কোশ্চেনটা মোটামুটি এখানে রিপিট হয়েছে, সহজ একটি প্রশ্ন। তা আমাদের বলা হচ্ছে যে যদি ও কেন্দ্রের বৃত্তের বহিস্থ বিন্দু এল আর এল এম এল এন দুইটা স্পর্শক হয়, এল এন যদি এল এন দুইটি স্পর্শক ছিল এম ও এন এবং ও এল যোগ করি, এম এন হচ্ছে স্পর্শক যা, দেখো এম এন হচ্ছে স্পর্শক যা, যা বৃত্তের এম বিন্দুতে আর এন বিন্দুতে স্পর্শ করে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে কি যে ও এল রেখাংশ, ও এল রেখাংশ বলতে এইটা বোঝানো হচ্ছে, এই রেখাংশটা কি হবে বলতো, এই রেখাংশটা ই বিন্দু ছেদ করলো, আমাকে প্রমাণ করতে হবে ও এল রেখাংশ এম এন স্পর্শক যে লম্ব দ্বিখণ্ডক। তার মানে এই যে অংশটা আর এই যে অংশটা, তার মানে এম ই সমান সমান হচ্ছে এন ই, এটা প্রমাণ করতে হবে। আরও প্রমাণ করতে হবে যে এল ও এল এল ওটা লম্ব হবে হচ্ছে এম এন এর উপরে, অথবা এম এন লম্ব হবে, লম্ব দ্বিখণ্ডক বলছে, তার মানে এই কোণটাকে নব্বই ডিগ্রি দেখালেই হবে। ওকে, তো আমরা এখন দুইটা ত্রিভুজকে তো আগেই সর্বসম প্রমাণ করে এসেছি আমাদের প্রশ্ন খতে। তো আমি যদি এটা এটা তোমাদের একটু বোর্ডে করে দেখাই, দেখো একটু বোর্ডে করে দেখালে তোমরা আরও সহজে বুঝতে পারবে। ধরো এটা একটা বৃত্ত ছিল আর বৃত্তের বহিস্থ একটা বিন্দু ছিল যেটা হচ্ছে এল, তো এটা হচ্ছে এল বিন্দু। তো এখান থেকে দুইটা স্পর্শক যাবে, একটা হচ্ছে এল এন আর একটা হচ্ছে এল এম। বৃত্তের কেন্দ্র ছিল ও, তো এখানে লিখে দিই হচ্ছে ও। এবার দুইটা স্পর্শক আমরা এই ত্রিভুজটাকে খতেই ব্যবহার করেছিলাম। ওকে, এখন বলা হয়েছে যে এম এন স্পর্শক যা ও পি এর উপর লম্ব, এল ও এর উপর লম্ব দ্বিখণ্ডক, তাহলে আমরা এটাকে যোগ করে দিলাম, এই অংশটাকে কি যোগ করে দিলাম এবং মনে করলাম তা কোথায় ছেদ করে বলতো, ই বিন্দুতে ছেদ করে। কোথায় ছেদ করে? ওপি। যখন আমি এল এম কে যোগ করি তখন এল এম রেখাটা এল ও এর এল ওকে কোথায় ও ই বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে কি, আমাকে দুইটা প্রমাণ বলছে, লম্ব দ্বিখণ্ডক মানে লম্ব এবং দ্বিখণ্ডক মানে সমান সমদ্বিখণ্ডক, তার মানে হচ্ছে এম ই সমান হচ্ছে এন ই, এটা একটা প্রমাণ করতে হবে। পাশাপাশি আমাকে প্রমাণ করতে হবে যে কোণ M E O M E O সমান হচ্ছে কোণ এন ই ও, আর এইটার মান নব্বই ডিগ্রি, মানে সমকোণ, প্রত্যেকে সমকোণ, এটা প্রমাণ করতে হবে। তো আমরা এটা প্রমাণটাই একদম দেখাচ্ছি। তো মনে করো যে এটা হচ্ছে প্রমাণ, একটু খেয়াল করো, আমরা এখানে এই যে দুইটা ত্রিভুজ খতে প্রমাণ করে আসছি, খ থেকে খ থেকে ত্রিভুজ এল এম ও ও ত্রিভুজ এল এন ও, এই দুইটা ত্রিভুজকে আমরা পেয়েছিলাম কি বলতো? সর্বসম। সুতরাং যেহেতু এই দুইটা ত্রিভুজ সর্বসম, তাহলে আমরা এই কোণটা আর এই কোণটাকে সর্বসম বলতে পারি, মানে সমান বলতে পারি। যে ত্রিভুজ দুটি সর্বসম হলে তাদের অনুরূপ বাহু কোণ সব কি হয়ে যায়? সমান হয়ে যায়। সুতরাং কোণ এল ও এম, কোণ এল ও এম ও এম সমান কোণ এল ও এন, এই দুইটা কোণকে সমান বলা যায়। এল ও এম সমান কোণ এল ও এন। বা এটাকে চাইলে আমরা আরেকটু ছোট করে যদি এই এল এল ও এন না লিখে বা এল ও এম না লিখে যদি আমরা এটাকে লিখি হচ্ছে ই ও এম, তাহলেও কোণের মানের কোনো পরিবর্তন হয় না। আমরা শুধু এই কোণের একটা বাহুকে একটু কেটে ছোট করে দিলাম, আর কিচ্ছু করি নাই। ঠিক একই রকমভাবে এই কোণটাকেও আমরা চাইলে ই ও এন লিখতে পারি, ই ও এন লিখতে পারি। ওকে, দেখো এই দুটাকে আমরা লিখে দিলাম ই ও এন। কারণ কি আমার এখন ত্রিভুজের মধ্যে ঢুকতে হবে, তাই আমার এই কোণগুলো প্রয়োজন। একটু এবার এই দুইটা ত্রিভুজ নিয়ে একটু যদি কাজ করি, দেখো তো ত্রিভুজ একটা হচ্ছে ত্রিভুজ এম ও ই, ত্রিভুজ এম ও ই ও ত্রিভুজ N O E, N O E এর মধ্যে আমরা এবার একে সর্বসম প্রমাণ করতে চাই। মধ্যে কোন কোন ডেটা আমাদের কাছে সমান? দেখো দুইটা কোণ অলরেডি সমান প্রমাণ করে আসছি, তার মানে এটাকে এখানে লিখে দিই, কোণ ই ও এম সমান হচ্ছে কোণ ই ও এন, একটা পাইলাম। একটু খেয়াল করে দেখো, এই এম ও যে বৃত্তের ব্যাসার্ধ, এন ও সেই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এরা কিন্তু পরস্পর সমান। তাহলে বলা যায় যে M O equals to N O কেন সমান? এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়া এটা সমান। আর একটা জিনিস আমার লাগবে, যে কোনো একটা তথ্য আমার লাগবে। দেখো এই যে এই কোণটা আর এই কোণ, এই বাহুটা নিলাম, এখন এই কোণের শর্তে একটা বাহু আছে, এখন আমাদের এই বাহুটা দরকার, এই এই অংশটা কি নামের? ইও সমান ইও, এটা সাধারণ বাহু, ইও সমান ইও সাধারণ বাহু, ইও সমান হচ্ছে ইও, এটা হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। ওকে, এখন দেখো বাহুগুলোকে আগে আর কোণটাকে পরে লিখলে ভালো হয়, কারণ বাহুর পরে কোণ তৈরি হয়েছে, এই জন্য আমরা চাইলে এইটাকে পরে লিখতে পারি। এটা তো আগেই দেখাইছি, এটাকে আমরা নিচে লিখে দিলাম, অথবা এটাকে না লিখলে হবে যেহেতু উপরে একবার লেখা আছে। তো এটাকে যদি একটু সাজাই আমরা একটু সুন্দর করে দিই, দেখো এইবার দেখো এই ত্রিভুজের দুইটা তথ্য, এই ত্রিভুজের এম ও ই এর দুইটা বাহু আর একটা কোণ, এন ও ই এর দুইটা বাহু আর একটা কোণ পরস্পর সমান, এবং এই দুইটা কোণ এই দুইটা বাহুদ্বয়ের, এই দুইটা বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এটা, এই দুইটা বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এটা। সুতরাং আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজ এম ও ই সর্বসম ত্রিভুজ এন ও ই। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সব কি হয়ে যায় বলতো? সমান হয়ে যায়। তাহলে অনুরূপ বাহু অনুরূপ কোণ যে সমান হয়ে যায়, আমরা একটু এই চিত্রটাকে নিচে নামানোর চেষ্টা করি। দেখো এবার আমরা তাহলে বলতে পারি যে কি, এই যে এম ই সমান হচ্ছে এন ই, এটা বলা যায় এম ই সমান হচ্ছে এন ই। তাহলে এম ই সমান হচ্ছে এন ই, একটা প্রমাণ হয়ে গেল। এবার আমাদের এবং এই যে কোণটা, কোণ হচ্ছে ও ই এম, কোণ ও ই এম সমান হচ্ছে কোণ ও E N, O E N. এখন দেখো ও ই এন, এই দেখো ও ই এন, এই দুইটা কোণ অ্যাকচুয়ালি একটা সরলরেখা। তাই এরা যদি সরলরেখা হয়, আমরা জানি সরলরেখা একশো আশি ডিগ্রি কোণ তৈরি হয়। যদি সরলরেখা একশো আশি ডিগ্রি কোণ তৈরি হয়ে থাকে তাহলে কি হচ্ছে দেখো, কিন্তু এরা রৈখিক যুগল কোণ, মানে এক রেখার উপর দুই কোণ, কিন্তু এরা কি, এরা হচ্ছে রৈখিক যুগল কোণ। রৈখিক যুগল কোণ মানে এক জোড়া কোণ একটা রেখার উপরে, তাহলে এই দুইটা কোণ আবার সমান, রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ আবার সমান, এই যে দেওয়া আছে। সুতরাং আমরা বলতে পারি ও ই ও ই, তার মানে ও ই লম্ব হবে হচ্ছে এম এন এর উপরে। তো ও ই কে যদি তুমি আরো একটু বাড়ায় দাও, ও ই দেখো বাড়ায় দিয়ে এন পর্যন্ত নিতে পারবা, ও ই কে বাড়ানোর পরে কোন পর্যন্ত এল পর্যন্ত নিতে পারবা, বা এটাকে লিখতে পারবা হচ্ছে ও এল লম্ব হচ্ছে এম এন, প্রমাণিত। এইটাই প্রমাণ করতে বলছিল, আর কিছুই না। একটা হচ্ছে বলা হয়েছে যে লম্ব সমদ্বিখণ্ডক, এই হলো সমদ্বিখণ্ডক আর এই নাও লম্ব, প্রমাণ হয়ে গেল। দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার পরেই আমরা এটা কিন্তু প্রমাণ করতে পেরেছি। এখানে আমাদের পুরো প্রমাণটা আছে, জাস্ট তুমি যদি তোমার নিজের মতো করে সাজায় গুছিয়ে লিখতে পারো তাহলে তো অনেক ভালো, পুরো নাম্বারটাই পেয়ে যাবা। তো আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো, সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি, দেখাবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যায়। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।